চালানো হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে নিয়েছি, চা করে খেয়েছি, খেয়ে নিয়ে সাইকেল সারাতে গেছি, সাইকেল সারিয়ে এসেছি। তারপরে হচ্ছে গিয়ে ছেলে স্কুল চলে গেছে। এবার হচ্ছে করতে হবে রান্না বান্না। রান্না বান্নার জোগাড় করছি। তাই দেখো আজকে কি নিয়েছি দেখেছো? আজকে নিয়েছি শাপলা। আজকে শাপলা ভাজা হবে। এই যে শাপলাটা ছাড়িয়ে নিলাম, এবার হচ্ছে এটাকে কেটে নেবো। আর হচ্ছে কি দেখি আর কি রান্না করি, দেখি এগুলো কেটে নেবো। তো চলো, শাপলা ফুল কিন্তু বেশ লাগে, দেখো বুঝেছো? আমার কিন্তু দারুণ লাগে শাপলা ফুল। তাই এটা একটা ছবি নিয়ে নিই। তো এখনই তো কদিন শাপলা খাওয়া যাবে, তারপরে তো পুজো, দুর্গা পুজো হয়ে গেলে আর শাপলা খাওয়া যাবে না। তো আজকে একটু শাপলা পেয়ে ওই জন্য নিয়ে নিলাম একটু। কেমন লাগছে দেখো। তো চলো এটা রেখে দিই, আর কি রান্না করি দেখি, সেগুলো কাঁকড়া টাকড়াগুলো কেটে নিই। এই এতগুলো শাপলা আছে এখানে, ক টাকার জানো? 15 টাকার শাপলা, বেশি না। তো চলো, এগুলো আবার ভাজলে কিন্তু কমে এতটুকুনি হয়ে যাবে। তো চলো এটা রেখে দিই, দিয়ে দেখি অন্য কি রান্না করবো। তো শাকটা আজকে আর করবো না, শাকটা আজকে রেখে দিই, কালকে করবো দেখি। তো দু কালারের দুটো শাক, দেখো কেমন লাগছে বলো। ঠিক আছে, এগুলো কিন্তু ডাঁটা শাক, লাল শাকও না, এটা দুটোই কিন্তু ডাঁটা শাক। এটা লাল হয়েছে আর এটা হচ্ছে সবুজ হয়েছে। এটা আজকে আর করছি না, আজকে রেখে দিই, কালকে করবো। এটাতে কি মাছ নিয়েছি বলো তো? এত বড়, এটা হচ্ছে ভোলা মাছ। এই দেখো কত বড়, দেখেছো ভোলা মাছটা? তো দেখি আজকে এটা পাতায় দেবো না ঝোল করবো। পাতায় খাবে? কি পাতায় দিয়ে কালকে মাছের গন্ধ না তো?
মা বন্ধ হ্যাঁ বন্ধ। তো চলো মাছটা কেটে নিই, নিয়ে তারপর হচ্ছে আবার দেখা হবে। তোমাদের কি গরম লাগছে? আমার তো প্রচন্ড গরম লাগছে, দেখো অবস্থা মুখ টুকগুলো। আর আমার মেয়ের আজকে স্কুল ছুটি, দেখো পরে পরে ঘুমোচ্ছে কিরম, দেখেছো? দেখো। তো চলো দেখি রান্না বান্না কত তো সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। গরমে তো আমার অবস্থা একদমই খারাপ। তো কি কি রান্না হলো না হলো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো এই যে মাছ পাতায় বসিয়ে দিয়েছি, দেখছো? হ্যাঁ দেখো, সে দেখলে তো বড় ভোলা মাছ নিলাম, তো সেই মাছটা এই যে আলু কুচিয়ে দিয়ে টমেটো পেঁয়াজ ধনেপাতা দিয়ে যে পাতায় দিয়েছি মাছটা। দেখো এরকম মাছ পাতায় খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও কিন্তু। তো চলো আর কি রান্না হচ্ছে সেটা দেখাই। ভাত তো হয়েই গেছে। আর এখানে দেখো এই যে উচ্ছে আলুর তরকারি, কালো জিরা ফোড়ন দিয়ে একদম পাতলা ঝোল। আর হচ্ছে এই যে শাপলা ভাজা, দেখলে তো শাপলা কুটলাম, তো এই শাপলা ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো এখন অনেক কাজ অনেক। এই দেখো এক কারি বাসন পড়ে রয়েছে, বাসনগুলো ধুতে হবে। তো ঘর দুয়ার ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, প্লাস পুজোর ব্যাপার আছে, আজকে বুধবার যেহেতু পুজো দিতে হবে। তো চলো বাইরে দেখো কি পরিমাণ রোদ, দেখেছো? তো চলো এক এক করে কাজগুলো সেরে ফেলি, সাথে থাকো। তো এখানে মাছের এক পিঠ হয়ে গেছে। এই দেখো মাছটা কিন্তু আমি উল্টে দিয়েছি, দেখেছো? এই দেখো একটুও কিন্তু পাতায় লেগে নেই, দেখতে পাচ্ছ? হচ্ছে এই দেখো কেমন লাগছে বলো, এই দেখো দেখেছো? তো এবার আমি এই পিঠটা এবার বসিয়ে দেবো, দিয়ে এবার এটা আস্তে আস্তে হতে থাকবে, ততক্ষণ আমি আমার বাকি কাজগুলো সব সেরে নেবো। এখন আমি কিন্তু কড়াইতে বসিয়ে দিলাম। এবারে যে কড়াইতে বসিয়ে দিয়েছি, এবার এটা আস্তে আস্তে হতে থাকুক, কেন এটা তো জোরে জোর জাল দিলে হবে না, আস্তে আস্তে একদম লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে এটাকে করতে হবে। কারণ জোরে যদি দিই তাহলে হচ্ছে তোমার পাতাটা তো একদম পুড়ে যাবে। ওই জন্য এটাকে আস্তে করে দিলাম একদম। এবার এটা আস্তে আস্তে হতে থাকুক। এটা বসিয়ে দিই, গ্যাসটাও মুছে নিলাম। আর এপাশে একটা উনুনে এটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণ আমি চা হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন মেজে স্নান করে আসি। চলো।
মেয়ে এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওঠার কোনো নামগন্ধই নেই। স্নান টান না করেই পড়ে পড়ে ঘুম। ঘরটা মুছে ফেলি, তারপর হচ্ছে যাবো স্নান করতে। মেয়েকে আজকে আর ডাকবো না, দেখি কখন ওঠে ঘুম থেকে।
চান টান করে এসে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, দেখেছো? এইমাত্র পুজো দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে খাওয়া দাওয়াটা করতে হবে তো। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আমিও পুজো দিতে বসেছি আর বৃষ্টিটাও, দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো কি বৃষ্টি হচ্ছে। আমার ছেলেটার স্কুল থেকে আসার টাইম হয়ে গেল আর এখনই বৃষ্টিটা নামতে হলো। আর তোমার দাদাভাইও এইমাত্র এলো। তো তোমার দাদাভাইকে আমি ফোন করেছি যে কখন আসবে, আর আমাকে বলে কি সন্ধে হবে। তো চলো খাবার দাবার রেডি করে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তো চলো এই দেখো।